আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রাণপ্রিয় বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। দেখেন আমি যেই জায়গায় ভিডিওগুলো করতে আসি সেই জায়গায় রাতের পরিবেশটা অবশ্য আপনাদের দেখাই। দেখেন এখনও যে মানে প্রায় আজান দেয় না মাগরিবের, একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব। আজকে মানে দেখা যায় যে ভিডিও করতে আসি একটু মেঘলা ছিল অবশ্য, এমন সময় একটু ফর্সাই থাকে, এখনও আজান দেওয়ার সময় হয় না। তারপরও দেখেন এই যে এই জায়গাগুলো মানে কতটা সুন্দর, দেখেন মনে হয় যে পুরাই দিন। তা আপনাদের বলবো যারা অবশ্য যে জায়গায় ভিডিও করতে যান না কেন সেই জায়গাগুলো একটু দেখানোর চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর জায়গা আর রাতের পরিবেশ, মানে রাতের পরিবেশটা দেখে আমার কাছে এতই ভালো লাগছে, মনে যায় থেকে যায়, যদি থাকার মতো হইতো। তাই মনে হয় যে ভাই গ্রামে আছে রে ভাই, এটা কিন্তু গ্রাম না, এটা অবশ্য কেরানীগঞ্জ ভিতরে পড়ছে। এটা হলো কেরানীগঞ্জ চন্ডীতলা। তাই এই জায়গায় আসলে আপনারা অবশ্য দিনে আসবেন। দেখেন এখন কিন্তু ওরকম লোকজন নাই, এখানে কিন্তু রিস্কও আছে আপনি বেশিক্ষণ থাকলে। তারপর আমি থেকে অবশ্য আপনাদের ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করি, সব সময় চাই যে আপনাদের একটু ভালো কিছু দেখার জন্য। এই যে দেখেন এখনও মানুষ এই যে খেলাধুলা করতেছে, এই যে দেখেন হালকা জুম করে দেখাই, দেখেন এখনও কত ভাইগুলো আছে। তা আপনারা সব সময় একটু দিনের বেলায় আসবেন, তা না হলে দেখা যায় আবার অনেক কিছুর সমস্যা হতে পারে আপনাদের। এটা হলো রাতের পরিবেশ রে ভাই। ভাই ভিডিও করার যদি আপনাদের ইচ্ছা থাকে, দেখা যায় অনেক জায়গায় যায় আপনারা ভিডিও করতে পারেন। দেখছেন কত সুন্দর একটা পরিবেশ, মানে আজকে আর মানে এতটাই ঠান্ডা ছিল, মানে এই জন্য অনেক ভালো লাগছে, এই জন্যই মানে এতক্ষণ ছিলাম। তাই যারা অবশ্য ভিডিওটা দেখবেন সবসময় যে কোনো ভিডিও দেখেন না কেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই অনেকে সম্পূর্ণ ভিডিও দেখেন না, অবশ্য সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে গঠনমূলক কমেন্ট করবেন। তো আপনাদের সব সময় চাই যে আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। এই দেখেন ভিডিও শ্যুট করতে করতে দেখেন আজান দিয়ে দিছে। এই যে দেখেন কুকুর কুকুরের কুকুরগুলো কিভাবে কত সুন্দর আরাম করে ঘুমাইতেছে।